আমরা তো
আসসালামু আলাইকুম উম, প্রিয় ভিউয়ার্স, যে আজকে আহ, আমরা প্রতিদিনই হবিগঞ্জে আহ, যে যেভাবে এই আড্ডা আড্ডা দিই, আহ, হবিগঞ্জ ঘাটিয়া বাজার, আমরা যেটার নাম দিয়েছি মিডিয়াগুলি, ওইখানে আমরা প্রায় সবসময় বসি। তো আজকে ও যেখানে বসে আমরা প্রায়ই গান করি, আহ, আমাদের দিলু ভাইয়ের হারমোনিয়ামের ইনস্ট্রুমেন্টের দোকান। তো এখানে আহ, আমাদের হবিগঞ্জের প্রায় অনেক শিল্পীরাই সবসময় আসেন। তো আজকে আহ, বিশেষ করে উম, যার যার সাথে দেখা, আহ, উনি হলেন আহ, আমাদের হবিগঞ্জের গর্ব। আর যে কথাটা বলবো যে একটি গান ইদানিংকালে অনেক ভাইরাল হয়েছে, সেই গানটি হলো তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। এই গানটি মানুষের মুখে মুখে এবং বাংলাদেশের তুমুল জনপ্রিয়তা আছে এই গানটি। ওই গানটির আহ, গীতিকার হলেন এই আমাদের সেই হবিগঞ্জের একজন অত্যন্ত জনপ্রিয় ওস্তাদ মজনু শাহ। এই ও- ওনার সাথে আমরা আজকে বসেছি এখানে। তো এই গানটি সম্পর্কে আহ, আমি আহ, জানতে চাইবো যে আহ, এই গানটি আহ, এই গানটি যে মানুষের মুখে মুখে আছে, এই ব্যাপারে আপনার অনুমতি অনুভূতি কি মজনু ভাই?
অনুভূতি মানে ভালোই লাগে, যারা গান গাইছে আমার ভালো লাগে। তবে একটা কথা কি, আমি গান লিখি আমার নিজের জন্য, মানুষের জন্য। আমার গানটা ভাইরাল হলো কি না তা আমার দেখার বিষয় না।
ঠিক। তো
আসলে গান লিখি, এটাই আমার কাছে ভালো লাগে, গান গাই।
আসলে একজন আহ, একজন গুণী মানুষের মুখে যা শোনা যায়, আসলে এই জন্যই তারা গুণী হয়েছেন। যে আমরা এখনো বর্তমানে অনেক গীতিকাররা আছেন যে আমি গানটা লিখেছি, গানটা কতটুকু ভাইরাল হবে, কে কে শুনবে, ওই রকম একটা মানুষ চিন্তা ধারণা করে। কিন্তু আহ, মজনু ভাইয়ের কণ্ঠে মুখে যেটা শুনলাম যে ভাইরাল হলো কি হলো না সেটা ওনার বিষয় না, উনি মনের ইয়ার থেকে ভালো লাগাতে গান লিখেন। তো এখানে আছেন আহ, আমাদের হবিগঞ্জের, আমরা যাকে সাজিদ পরদেশি ডাকি, উনি ওই যে মুজিব পরদেশির মতো গান করেন। আরেকজন আছেন, আমি আর কি বলছি বলবো, ওনাকে দেখলে অনেকে চিনতে পারবেন, উনি হলেন অমিতাভ বচ্চন আর খাজা মিউজিক হলের মালিক আহ, আমাদের সেই দিলু ভাই। তো আমি মজনু ভাইয়ের কাছে জানতে চাচ্ছি যে উম, আপনি কতটি গান এই পর্যন্ত লিখেছেন?
আমার গান দু দুই হাজারের মতো হবে।
দুই হাজার গান উনি লিখেছেন। আ- আসলে ওনার হাতে ধরে অনেক শিল্পীরাই মঞ্চ কাঁপাচ্ছেন, অনেক বাউল প্রোগ্রামে মজনু শাহর গান আহ, অনেক জায়গায় চলে, আহ, অনেকেই ওনার কাছে গান শিখেছেন। তো আমি আহ, মজনু ভাইয়ের কণ্ঠে এই যে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী গানটার একটু জায়গা আমি যদি শোনাতেন দর্শকদেরকে তাহলে একটু ভালো হতো।
আমি তো গান অনেকদিন ধরে রেওয়াজ নাই, গান করি না। হ্যাঁ, আচ্ছা, তারপরও একটু।
ঠিক আছে।
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু
আমারও বাড়ি।
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি। আমি একজন বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একজন বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, কেন বাঁকা টুটের হাসি দিয়া মন করলা চুরি,
ওরে বাঁকা টুটে হাসি দিয়া মন করলা চুরি,
তোমার মনে চাইলে আইসো বন্ধু
আমারও বাড়ি,
তোমার মনে চাইলে আইসো বন্ধু
আমারও বাড়ি।
মনে হয় আর দেখি নাই গো এমন সুন্দরী, মনে হয় আর
দেখি নাই গো এমন সুন্দরী,
আরে তোমারে না পাইলে আমার গলায় দেব দড়ি,
ওরে তোমারে না পাইলে আমার গলায় দেব দড়ি,
তোমার মনে চাইলে আইসো বন্ধু
আমার বাড়ি, মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি।
তোমার
গো তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি,
মাকর মাকর বড় মাকর।
চাইলে আইসো বন্ধু আমার বাড়ি।
তোমার লাগি সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি,
তোমার লাগি সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি,
ওরে মজনু শাহ সোনার চান কইর না আর দেরি,
ওরে মজনু সাই কয় সোনার চান কইর না আর দেরি, চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি।
তোমার মনে
ওরে তোমারে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি।
আমারও বাড়ি। ধন্যবাদ। উম, সবাই এ, এটাকে একটু শেয়ার দিয়ে একটু প্রচার করে দিন, আর সবাই বাংলা গানের সাথে থাকুন, লোক গানের সাথে সাথে থাকুন। আবারও কোনো গান নিয়ে হাজির হব।